আসসালামু আলাইকুম। আপনি কি হঠাৎ করে ঘনিষ্ঠ মানুষদের সঙ্গে মনোমালিন্য, অকারণে ঝগড়া, পরিবারে অশান্তি বা কাছের মানুষদের দূরে সরে যাওয়া দেখেছেন? এগুলো কখনো কখনো শত্রুতা সৃষ্টি করার জাদুর লক্ষণ হতে পারে। আজকের ভিডিওতে আমরা জানব এই ধরনের জাদু কিভাবে কাজ করে এবং কোরআন হাদিস অনুযায়ী কিভাবে তা নষ্ট করা যায়। ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, কারণ এখানে আপনি পাবেন সঠিক দোয়া, আমল এবং আত্মরক্ষার উপায়।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. ياسين والقرآن الحكيم. إنك لمن المرسلين على.
শত্রুতা সৃষ্টি করা জাদু হলো এমন এক ধরনের শয়তানি কাজ, যেখানে উদ্দেশ্য থাকে মানুষদের মধ্যে সন্দেহ, রাগ, বিরক্তি এবং বিচ্ছেদ সৃষ্টি করা। এ ধরনের জাদু সাধারণত বন্ধুত্ব, স্বামী স্ত্রী, বাবা মা, ভাই বোন এমন সম্পর্কগুলোর মধ্যে বিভেদ তৈরি করতে চায়। কিন্তু আলহামদুলিল্লাহ আমাদের প্রিয় ইসলাম আমাদেরকে দিয়েছে শক্তিশালী প্রতিরক্ষা। আসুন এবার আমরা কোরআনের আলোকে এই জাদু নষ্ট করার পদ্ধতিগুলো জেনে নিই এবং আপনাদেরকে sadin1992 চ্যানেলের পক্ষ থেকে জানানো হচ্ছে, এই তদবিরটি কিংবা এই আমলটি করে আপনি যদি সামান্য উপকৃত হয়ে হন, সামান্যতম আপনার সামর্থ্য অনুযায়ী হাদিয়া পাঠিয়ে দেবেন। 01718323277, এটা পার্সোনাল বিকাশ নাম্বার, এই নাম্বারে হাদিয়া পাঠিয়ে দিবেন। এবং যারা সাবস্ক্রাইব করেননি আমাদের এই চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। অনেকেই বেল আইকনটি প্রেস করেননি, 80% মানুষই বেল আইকন প্রেস করেননি, অবশ্যই বেল আইকনটি প্রেস করে দিবেন। তো সূরা আল বাকারা আয়াত নাম্বার 102, এই আয়াতে বলা হয়েছে শয়তানরা কিভাবে মানুষকে বিভ্রান্ত করে এবং জাদু শেখায়। এই আয়াতটি প্রতিদিন তিনবার করে পড়লে জাদুর প্রভাব দুর্বল হয়ে যায়। জাদুটা যে পরিমাণে করা হয়, তীব্রতা, জাদুর তীব্রতা রয়েছে, এই তীব্রতা কমে যায় এবং মানুষ এই সমস্যা থেকে অনেকটাই বেঁচে যায়। বিশেষ করে তালাক হওয়া জাদু বা তালাক পর্যায়ে চলে গেলে সেটা কেটে যায়। ঠিক আছে।
এই আয়াতটি পড়ার পূর্বে আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম অবশ্যই পড়ে নেবেন। তিনবারই পড়ে তিনবারই পানিতে ফুঁক দিবেন। আপনি পড়তে না পারলে কাউকে দিয়ে পড়িয়ে নেবেন। এই পানি বারবার খাবেন, দিনের ভিতরে যতবার পারেন বারবার খাবেন, বাসায় ছিটিয়ে দিবেন, বাসার গোসলের পানিতে মিক্সড করে গোসল করবেন, ইনশাআল্লাহ জাদু দুর্বল হয়ে যাবে এবং একটা নির্দিষ্ট সময়ে এই জাদু একদম নিঃশেষ হয়ে যাবে। 2 নম্বর যেটা রয়েছে সেটা হলো আয়াতুল কুরসি, সূরা বাকারা আয়াত নাম্বার 255। অর্থাৎ কোরআনের সূরা বাকারার ভিতরেই এই আয়াতুল কুরসি রয়েছে, এর আয়াত নাম্বার 255। এটি পড়লে আল্লাহর হেফাজতে আসে। প্রতিদিন তিনবার পড়ুন, প্রত্যেক নামাজের পরেই তিনবার করে পড়ুন। অবশ্যই প্রথমে আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম এটা পড়ে প্রত্যেকবার পড়ার সময় এটা পড়বেন, তারপরে এই আয়াতটি পড়ুন। ইনশাআল্লাহ আল্লাহ তাআলা আপনাকে এই ধরনের শয়তানি জাদু থেকে হেফাজত করবে। আপনি আপনার জীবনের অনেক টাকা পয়সা বেঁচে যাবে। হুজুর কবিরাজের কিছু ছোটাছুটির চাইতে আপনি এই আমলটা করার কারণে আপনার টাকা পয়সা বেঁচে যাবে এবং জাদু থেকেও মুক্ত থাকবেন এবং পাশাপাশি একটা আমলও হলো, পাশাপাশি আপনার সওয়াবও হলো। ঠিক আছে, এই আমলটি আপনি করবেন, ইনশাআল্লাহ আপনি হেফাজতে থাকবেন। যদি পারেন নামাজের সময়ই এক বোতল করে পানি নিয়ে বসবেন, বসে এই পানিটা পানিতে ফুঁক দিয়ে রাখবেন এবং নামাজের শেষে এটা দিয়ে আপনি আবার অজু করে নেবেন। এই পানি দিয়ে যদি পারেন অজু করে নেবেন, না হলে এই পানি দিয়েই আপনি একটু শরীরে ছিটিয়ে দিবেন। এরপরে 3 নম্বর আমলটি হলো সূরা ফালাক ও সূরা নাস। শত্রুতা, জাদু, হিংসা এবং নজর লাগা থেকে রক্ষার জন্য মহান ও নির্ভরযোগ্য দুটি সূরা। এই দুটি সূরা সকাল ও রাতে অন্তত তিনবার করে পড়া উচিত। তিনবার তাদের পড়া উচিত যাদের পিছে শত্রু এবং জাদুকর লেগে থাকে, অর্থাৎ আপনাকে জাদু করেনি, এই পর্যায়ে জাদু করার আশঙ্কা, তারা জাদু আপনাকে করবে এরকম যদি আশঙ্কা বোধ করেন তাহলে এই আমলটি এইভাবে করবেন। আর যদি আপনাকে জাদু অলরেডি করেই ফেলছে, ধরেন যে অলরেডি করেই ফেলেছে, সেক্ষেত্রে আপনি সকালে আপনি সূরা ফালাক পড়বেন 17 বার, সূরা নাস পড়বেন 17 বার, পরে পানিতে ফুঁক দেবেন, তেলে ফুঁক দেবেন, দিয়ে তেল যদি ইউজ, যারা যে জিনিস ইউজ করে, যারা তেল ইউজ করবেন না তারা তেল না ইউজ করলেও চলবে, পানি খাবেন, বারবার এই পানি খাবেন, ঠিক আছে? এবং প্রত্যেক নামাজের পরেই চেষ্টা করবেন 11 বার করে সূরা ফালাক, 11 বার করে সূরা নাস। বিশেষ করে জাদুর তীব্রতাগুলো সকাল 11টা 12টায় এই সময় বেশি হয়। এই সময় এই সূরাগুলো 17 বার 17 বার করে আউযুবিল্লাহ সহ পড়বেন, পরে পানি তেলে ফুঁক দিবেন, দিয়ে এই পানিটা খাবেন, তেলটা ইউজ করবেন, ইনশাআল্লাহ জাদু হালকা হয়ে যাবে। আপনি অনেক অনেক সেফ থাকবেন। দেখবেন আপনার মুখে হাসি ফুটবে এবং sadin 1992 চ্যানেলের জন্য আপনি দোয়া করবেন, ঠিক আছে? এবং বাসায় যতটা পারবেন বাসায় পানিটা ছিটিয়ে দিবেন, ইনশাআল্লাহ আপনাকে আর কোথাও যেতে হবে না। আর পাশাপাশি যারা মোটেও কোনো আমল করতে পারেন না, অজু করার মতো সময় নেই, তারা উঠতে বসতে চলতে ফিরতে বাংলায়, আমি আবারও বলছি, বাংলায় শুধু এই দোয়াটি পড়বেন, হে আল্লাহ, আমি জাদু দ্বারা যেটাতে আক্রান্ত হয়েছি তুমি তা বাতিল করে দাও এবং যিনি এটি করেছেন তার উপর তা ফিরিয়ে দাও। আমি আবারও বলে দিচ্ছি, হে আল্লাহ, আমি জাদু দ্বারা যেটাতে আক্রান্ত হয়েছি তুমি তা বাতিল করে দাও এবং যিনি এটি করেছেন তার উপর তা ফিরিয়ে দাও। এই বাংলা এই ওয়ার্ডটুকু আপনি পড়বেন এবং হাতের তালুতে ফুঁক দিবেন, বুকে ফুঁক দিবেন, ডাইনে বামে ফুঁক দিবেন এবং ওই হাত দিয়ে মাথা থেকে পা পর্যন্ত ঝেড়ে নেবেন, ওই হাতের তালু দিয়ে ঝাড়বেন, ঠিক আছে? এবং সবসময় এই দোয়াটি মনে প্রাণে আল্লাহ তাআলাকে হাজির নাজির মনে করে, আল্লাহর উপরে তাওয়াক্কুল, আল্লাহর শক্তির উপরে ভরসা রেখে এই দোয়াটি পড়ে যান, ইনশাআল্লাহ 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 আপনি হাদিয়া sadin 1992 চ্যানেলকে পাঠানোর জন্য আপনি বাধ্য হবেন। অবশ্যই আপনি হাদিয়া পাঠাবেন এই আমলটা করার পরে, এটা আমি জানি, ঠিক আছে? এই আমলটাই আসলে দিতে চাই না, অনেক ইউটিউব চ্যানেল রয়েছে, এগুলো সব সিক্রেট আমল, এগুলো যেগুলো আমার কাছ থেকে চিকিৎসা নেয় অনলাইন থেকে, তাদেরকেই এই আমলগুলো দিয়ে চিকিৎসা করানো হয়। আসলে এগুলো ওপেন করলে গেলে তারা তো কোনো চিকিৎসক না, এই ইউটিউব দেখে ভিডিওগুলো তৈরি করে।
তারা এগুলো ভিডিওগুলো নিয়ে তারা তদবির করে এবং তাদের পকেট পুরা করে। এটা একটা মেধা চোর এরা, ঠিক আছে? নিজস্ব তো মেধা বলতে কিছু নেই, এরকমভাবে চুরি করে। যাই হোক, এই আমলটি করবেন, ইনশাআল্লাহ আপনার মুখে হাসি ফুটবে এবং আপনি সুস্থ হয়ে যাবেন, একদম সুস্থ হয়ে যাবেন। এবং পাশাপাশি sadin1992 চ্যানেলের এই দ্বিতীয় পার্ট সামনে নিয়ে আসা হবে, দ্বিতীয় পর্ব শুরু হবে ইনশাআল্লাহ। আপনারা দ্বিতীয় পর্বটি অবশ্যই দেখবেন। এবার রোহানি চিকিৎসা নেন। প্রতি সপ্তাহে একদিন সূরা বাকারা সম্পূর্ণভাবে পড়ুন বা ঘরে চালিয়ে দিন। যদি পারেন পড়ার চেষ্টা করবেন। পরে পানিতে ফুঁক দিয়ে পানি খান, বাসায় ছিটিয়ে দিন। ঘরের চার কোনায়, মানে দেওয়ালের কোনায় কোনায় এই পানি ছিটিয়ে দিন। শয়তান 3 দিন পর্যন্ত সেই ঘরে প্রবেশ করতে পারবে না, ঠিক আছে? সকাল এবং রাতে 100 বার করে আল্লাহ তাআলার কাছে ক্ষমা চান। যতটুকু পারেন দরুদ শরীফ পড়ার চেষ্টা করবেন। ঘুমানোর পূর্বে 3 বার করে সূরা ইখলাস, অবশ্যই আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম সহ পড়বেন। সূরা ইখলাস, সূরা ফালাক ও সূরা নাস পড়ে নিজেকে ফুঁক দিন। যদি সম্ভব হয় 3 দিন নফল রোজা রাখুন এবং নামাজে নিয়মিত থাকুন। সতর্কতা এবং উপদেশ আমি আপনাকে দিচ্ছি। এখানে কিছু গুরুত্বপূর্ণ উপদেশ যা আপনাকে জাদু থেকে বাঁচতে সাহায্য করবে। নিজের দুশ্মনকে আপনি যদি চিনতে পারেন, তার বিরুদ্ধে দোয়া করুন, বদলা না নিন, এটা থেকে দূরেই থাকুন। সব কিছুর জন্য কাউকে সন্দেহ না করে আল্লাহর উপরে ভরসা রাখুন। কোরআনে বলা হয়েছে যে আল্লাহর উপরে ভরসা রাখে আল্লাহ তার জন্য যথেষ্ট। নিজের ঘরকে নামাজ, কোরআন তেলাওয়াত ও জিকিরের আলোয় পূর্ণ রাখুন। কেউ যদি আপনার ক্ষতি চায় তবে আপনি আল্লাহর কাছে সাহায্য চান, আল্লাহ তাআলাই আপনাকে রক্ষা করবে। প্রিয় দর্শক, শত্রুতা সৃষ্টি করার জাদু আমাদের জীবনে বহু সমস্যার সৃষ্টি করতে পারে, কিন্তু একজন মুমিন আল্লাহর উপর ভরসা রেখে কোরআনের আলোয় দোয়া ও আমলের মাধ্যমে সেই জাদু ধ্বংস করে দিতে পারে।
আপনি যদি আজকের ভিডিওটি উপকারী বলে মনে করেন তাহলে অবশ্যই শেয়ার করুন আপনার প্রিয়জনদের সাথে। কমেন্টে লিখে যান আপনি বা আপনার কাছে কোন দোয়াটি সবচেয়ে বেশি ভালো লেগেছে, এবং এ সম্পর্কে আরও যদি আপনি জানতে চান কিংবা আপনার যদি কোনো প্রশ্ন থাকে অবশ্যই আমাদের ভিডিও ডিসক্রিপশনে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার রয়েছে, ইমো নাম্বার রয়েছে, Viber নাম্বার রয়েছে, টেলিগ্রাম নাম্বার রয়েছে এবং সেই সাথে আমাদের একটি ফেসবুক পেজ রয়েছে, ফেসবুক পেজের লিঙ্ক দেওয়া রয়েছে, সেখানে ক্লিক করে আমাদের পেজে লাইক দিয়ে যুক্ত হয়ে থাকতে পারেন এবং আমাদের সাথেই থাকুন, সবসময় থাকুন, যেখানেই থাকুন, যে অবস্থায় থাকুন, সুস্থ থাকুন, ভালো থাকুন, এই আত্মপ্রত্যয় ব্যক্ত করে আজকে এই পর্যন্তই। আবার দেখা হবে। আল্লাহ হাফেজ।